এক গ্রামে থাকতেন একজন দাদি, তার নাম ছিল রুকাইয়া দাদি। তিনি খুব স্নেহশীল আর মমতাময়ী ছিলেন। তার ছিল একটি সাদারামের গরু, নাম লালু। লালু ছিল খুবই বুদ্ধিমান ও দাদির প্রিয়। প্রতিদিন সকালে দাদি লালুকে খাওয়াতেন, গোসল করাতেন আর তার গায়ে হাত বুলিয়ে আদর করতেন। লালুও দাদির প্রতি খুব ভালোবাসা দেখাত, ঘণ্টা বাজিয়ে দাদির আশেপাশে ঘুরে বেড়াত। একদিন গ্রামের হাটে দাদির ছেলে বলল, এত বয়স হয়েছে, গরু রাখার দরকার কি, বিক্রি করে দেই না? দাদি কেঁদে ফেললেন, বললেন, লালু আমার পরিবার, টাকা দিয়ে এর মূল্য বোঝা যাবে না। সেই রাতে হঠাৎ এক চোর এলো লালু চুরি করতে। কিন্তু লালু জোরে ডাকা শুরু করল, হাম্বা হাম্বা! আর দাদি উঠে এসে চিৎকার করে প্রতিবেশীদের ডাকলেন। সবাই এসে চোরটাকে ধরল। সেদিনের পর সবাই বুঝল, প্রাণীদেরও মন আছে, ভালোবাসা বোঝে। আমরা যা শিখলাম, ভালোবাসা ও সম্পর্ক কখনো টাকায় মেপে মাপা যায় না। প্রাণীদেরকেও ভালোবাসা প্রয়োজন, তারা আমাদের সঙ্গী।
গ্রামের ছোট্ট এক বাড়িতে থাকতেন দাদি, নাম আমিনা বিবি। তিনি ছিলেন অনেক ভালো মানুষ। তার মনটা ছিল একেবারে কোমল আর ভালোবাসায় ভরা। তার একটা প্রিয় গরু ছিল, নাম গোলাপি। গরুটি ছিল সত্যি অসাধারণ। সাদা মসৃণ গায়ে মাথার কাছে একটা গোলাপি দাগ ছিল, সেই কারণেই নাম রাখা হয় গোলাপি। দাদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আগে গোলাপিকে দেখতে যেতেন। গোলাপিও দাদিকে ভীষণ ভালোবাসত। দাদি যেদিকে যেতেন, গোলাপি তার পেছন পেছন যেত। তারা প্রতিদিন এদিক সেদিক ঘুরে বেড়াত। এক বছর গ্রামে ভয়ানক খরা পড়ল। মাঠঘাট শুকিয়ে গেল, পানির খুব অভাব হয়ে পড়ল। অনেকেই তাদের গরু বিক্রি করে দিল। দাদির পরিবারের লোকেরাও চাইল গোলাপিকে বিক্রি করতে, কিন্তু দাদি কাঁদতে কাঁদতে বললেন, না, এই গরু আমার বন্ধু। আমার ছেলেমেয়েরা থাকতেও আমি এমন মন খুলে কারো সাথে কথা বলতে পারি না। গোলাপি আমার সোনার টুকরো। তীব্র খরার মধ্যেও দাদি নিজের খাবার কম খেয়ে গোলাপির জন্য খাবার জমাতেন। গ্রামের মানুষ এই ভালোবাসা দেখে অভিভূত হয়ে গেল। এরপর গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত নিল, যে যতটুকু পারে খোরাক এনে দাদির গরুর জন্য দেবে। কেউ ঘাস কাটে, কেউ কলাই আনে, কেউ আবার দুধের বদলে গোলাপির জন্য পানি জোগাড় করে। একদিন খরা কেটে গেল, আকাশে নামল বৃষ্টি, মাঠে আবার সবুজ ঘাস গজাতে শুরু করল। দাদি তখন গোলাপের গলায় হাত রেখে হেসে বললেন, তুই শুধু আমার গরু না রে গোলাপি, তুই তো পুরো গ্রামের আনন্দ। তো বন্ধুরা, আজকের গল্পে আমরা জানতে পারলাম, ভালোবাসলে আঁকড়ে রাখতে হয়, ছেড়ে দিতে হয় না।